হ্যালো গাইস, অনেকেরই একটা কমন সমস্যা, সেটা হচ্ছে ভাই আমি রিলস ভিডিওগুলো আপলোড করার পর আমার ভিডিওতে ভিউজ আসে না। আসলে কেন ভিউজ আসে না বলতে পারেন? হ্যাঁ, ফেসবুক কিন্তু স্বয়ং আপনাদের জানিয়ে দিচ্ছে আপনাদের রিলস ভিডিওতে আপনারা কীভাবে ভিউজ আনবেন। তো আসুন আমরা প্র্যাকটিক্যালে দেখি। তো দেখুন, আমি আমার পেজে চলে আসলাম। তো পেজে চলে আসার পর এখান থেকে আমি আমার যে কোনো একটা ভিডিওতে আমি চলে যাবো। জাস্ট আমি আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা চলে এলাম। এখানে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে সি ইনসাইড যে অপশনটা, জাস্ট এখানে আমি ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর এখন আমি যেটা করব, এখন এই যে এখানে যে তীর মার্ক আইকনটা, জাস্ট এখানে আমি ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর এখন আমি যেটা করব, এখান থেকে আমি একটু নিচে যাব। নিচে যাওয়ার পর এখান থেকে দেখব যে এখানে ভিউ ব্রেকডাউন নামে যে অপশনটা, জাস্ট এই অপশনে আমি ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর দেখুন আমার এখানে ফেসবুক কি বলতেছে, জাস্ট এখানে দেখুন, এখানে জাস্ট আমি সি অলে দিলাম। তো সি অলে দেওয়ার পর এখান থেকে দেখুন ফেসবুক আমাকে কি বলতেছে। এখানে দেখুন যে আমাদের কিন্তু রিলস ভিডিওগুলো আপলোড করার সময় আমরা কিন্তু অনেকেই করি ক্যাপশন দেই না, যার ফলে এটা কিন্তু সমস্যা। ফেসবুক এখানে আমাদের কি বলতেছে, জাস্ট এখানে রাইট এ ক্যাপশন, তার মানে আমাদের ভিডিওটা যে সম্পর্কে সেই সম্পর্কে একটা ছোট্ট করে একটা ক্যাপশন দিতে হবে। তো দ্বিতীয় যে কথাটা ফেসবুক এখানে বলতেছে অ্যাড হ্যাশট্যাগ, তার মানে আমরা যে ভিডিওগুলো আপলোড করতেছি অবশ্যই ভিডিও রিলেটেড আমাদেরকে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। তো তিন নম্বরে যেটা বলতেছে, জাস্ট এখানে আমরা কিন্তু অনেক সময় এডিট করার সময় আমরা যে আমাদের এডিট অ্যাপসগুলো আছে ওখান থেকে আমরা কিন্তু বিভিন্ন ধরনের টাইটেল বা থাম্বনেল বলতে পারেন, টাইটেলগুলো আমরা ওখান থেকে অ্যাড করে দিই। এখানে বলতেছে এখান থেকে ওখান থেকে আমরা কোনো ধরনের টেক্সট অ্যাড করতে পারবো না আমাদের ভিডিওতে। আমরা ফেসবুকে যখন রিলসগুলো আপলোড করব, আপলোড করার সময় ওখানে যে এডিট অপশনটা আছে ওখান থেকে আমরা ট্যাক্স অ্যাড করলে সেই ভিডিওটাতে ফেসবুক বেশি করে রিলস দেবে। তো এখন এখানে দেখুন, এখন আমাদের জাস্ট এই তিনটের কাজ শেষ। এখানে এখানে যে তিনটা কাজ বলেছে, জাস্ট এই তিনটে কাজ আমাদের ফেসবুক থেকে করতে হবে। করার পর এখানে দেখুন নিচে যে অপশনটা দিয়েছে ভিডিও কোয়ালিটি। হ্যাঁ, তো এখন ভিডিও কোয়ালিটি মানেটা কি, এখন আপনারা বলতে পারেন ভাই আমি তো আমার সঠিক নিয়মে আমি ভিডিওগুলো আপলোড করছি, তাহলে ভিডিও কোয়ালিটি আবার ফির আমি কীভাবে করবো? জাস্ট এখানে দেখুন ভিডিও কোয়ালিটি, তো এখানে make sure your reels is not mute, তার মানে আমরা যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলো তো অবশ্যই পর্যাপ্ত পরিমাণ ভয়েস থাকতে হবে অথবা সং থাকতে হবে। তা না হলে কি আমাদের যদি এটা মিউট থাকে তাহলে কিন্তু আমাদের রিলস ভিডিওটা ফেসবুক অন্য অন্য অডিয়েন্সের সামনে গ্রো করাবে না বা সাজেস্ট করাবে না। তো অবশ্যই আমাদের যে ভিডিওগুলো আমরা মেক করব অবশ্যই আমরা নিজস্ব ভয়েস দেওয়ার চেষ্টা করব। আর যারা কপিরাইট ফ্রি মিউজিক আছে তারা মিউজিকগুলো ব্যবহার করবেন। তো এখান থেকে ফেসবুক বলে দিচ্ছে। তো এখন এখানে তিন, এখন নিচে দেখুন এখানে এখানে কি বলতেছে, keep sure your reels is not mute, এটা তো আমাদের হয়ে গেল। জাস্ট এখানে আমি নিচেটা দেখি, কিপ your reels belong পনেরো থেকে নব্বই সেকেন্ডের হতে হবে। তো অবশ্যই আমাদের যে রিলস ভিডিওগুলো আছে সেগুলো পনেরো থেকে নব্বই সেকেন্ডের মধ্যে হতে হবে। ফেসবুক এখান থেকে নিজে মানে সর্বোচ্চ পনেরো সেকেন্ড, পনেরো সেকেন্ড থেকে নব্বই সেকেন্ডের এর মধ্যেই রাখলে সেই ভিডিওটা পারফরমেন্সটা ভালো হবে, সেটা ফেসবুক এখান থেকে বলে দিচ্ছে। জাস্ট এখানে এখন নিচে দেখুন যে এখানে নিচে যে অপশনটা আছে জাস্ট আমাদের কিন্তু ভিডিও কোয়ালিটির কথা বলতেছি। এখন ভিডিও কোয়ালিটি কি, অনেক সময় আমরা হয় কি বিভিন্ন ধরনের দেখা যাচ্ছে আমরা যখন যেরকম পাই সেরকম ভিডিও আপলোড করে দেই রিলসের মধ্যে, এরকম কিন্তু ছাড়া যাবে না, এটা ফেসবুক স্বয়ং এখানে বলে দিচ্ছে। জাস্ট আমরা যদি কোনো ভিডিও এডিট করি, এডিট করি হাজার আশি পিক্সেলে যদি আমরা এডিট করি, তখন আমাদের ভিডিওটা আমরা যখন ফেসবুকে রিলসের মধ্যে আপলোড করব তখন কিন্তু আমাদের এখান থেকে দেখুন এটা সাতশো বিশ পিক্সেলে কনভার্ট হবে। তো আর যদি আমরা দেখা যাচ্ছে যেমন তেমন করে একটা ভিডিও আপলোড করি তখন কিন্তু এটা আমাদের দেখা যাচ্ছে পাঁচশোর নিচে চলে আসবে, যার ফলে আমাদের ওই ভিডিওটাতে কিন্তু ফেসবুক ভিউজ দেবে না। তো এখানে যে অপশানগুলো ফেসবুক দেখাচ্ছে, জাস্ট আমাদের কিন্তু ভিডিও এডিট করার সময় অবশ্যই হাজার আশি পিক্সেলে কনভার্ট করতে হবে, তাহলেই আমরা যখন ভিডিওটা আপলোড দেবো তখন আমাদের ভিডিওটা ম্যাক্সিমাম যে সাতশো বিশ পিক্সেলে কনভার্ট হবে। তো এখানে যে ফেসবুক নিয়মগুলো বলতেছে বা এগুলো যদি আমরা কমপ্লিট করতে পারি বা এগুলো আমরা মেনে চলি তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমাদের ভিডিওতে ভিউজ চলে আসবে। এটা কিন্তু অনেকেই জানে না, হ্যাঁ অনেকেই এটা জানে না যে এটা আবার কি বা এখান থেকে কোথায় থেকে কী করতে হয়। জাস্ট এখানে যে যে অপশন দুটো দিয়েছে, প্রথমে ক্যাপশন অ্যান্ড টুলস, এই এগুলো তো আপনাদের ঠিক এখানে যেভাবে বলেছে এইভাবে করতে হবে। আর এর নিচে দেখুন ভিডিও কোয়ালিটি, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো এই দুটো অপশন আপনারা যদি সম্পূর্ণভাবে ফিল আপ করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ভিডিওতে ভিউজ আসবে। এটা কিন্তু আমার কথা না, এটা কিন্তু ফেসবুক এখানে অফিসিয়ালি বলে দিচ্ছে। জাস্ট এখানে দেখুন সবগুলোতে টিক মার্ক দিয়ে দিচ্ছে, যার ফলে কিন্তু আপনাদের এগুলো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট মানতে হবে, তাহলে কিন্তু আপনাদের রিলস ভিডিওর মধ্যে ভিউজ চলে আসবে। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা দেখে যদি একটু উপকৃত মনে হয়, একটু ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।